ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এর আগে অনেকগুলো সেট করিয়েছি, তোমরা সেগুলো প্লেলিস্টে পেয়ে যাবে, দেখবে। আজকে আমি দেখাবো AC 211 পেজের অ্যান্সারগুলো, AC 211। তো তোমরা অবশ্যই সার্চ করবে SR GEO PRACTICAL, সেখানে গিয়ে দেখবে প্লেলিস্ট 2024-এর এইচএসের ABTA জিওগ্রাফি সলিউশন, সমস্ত পেপারসগুলো পেয়ে যাবে, সমস্ত টেস্ট পরীক্ষার যে কোশ্চেন অ্যান্সার সেগুলো তোমরা পেয়ে যাবে। তোমাদের এর জন্য কোনো সলিউশন বই কেনার দরকার নেই, আর সবগুলো সঠিক অ্যান্সার করা হয়েছে। অনেক খাটাখাটনির পর, খোঁজাখুঁজির পর সঠিক তথ্যগুলো তোমাদেরকে দেওয়া রয়েছে। তো শুরু করা যাক AC 211 সেটের অ্যান্সারগুলো। এখানে কিন্তু 21টা কোশ্চেন তোমাদের করতে হবে। সকল কোশ্চেন অবশ্যই, সকল প্রশ্নের আনসার অবশ্যই আবশ্যিক, অবশ্যই করতে হবে। প্রথম কোশ্চেন হচ্ছে, কাস্ট অঞ্চলে কাস্ট ক্ষয়চক্রের অন্তিম পরিণত অবস্থায় সৃষ্ট ভূমিরূপটি হচ্ছে গুহাস্তম্ভ। পরের কোশ্চেন রয়েছে, আর্টেজীয় কূপ দেখা যায় ভাঁজযুক্ত শিলা গঠনে। নেক্সট কোশ্চেন হচ্ছে, মৃত্তিকা সৃষ্টির একটি নিষ্ক্রিয় নিয়ন্ত্রক হলো ভূপ্রগতি। পরের কোশ্চেন হচ্ছে, মিশরের ওপর দিয়ে প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু হলো খামসিন। আবার বলি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, তোমরা প্রত্যেকটা সেটের অ্যান্সার এখানে সঠিক অ্যান্সারগুলো পেয়ে যাবে, সাথে বড় কোশ্চেনের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর সাজেশন। 5 নম্বর কোশ্চেন, উচ্চ তাপমাত্রায় জন্মানো উদ্ভিদকে বলা হয় মেগাথার্ম। তোমরা অবশ্যই পড়বে মেগাথার্ম, মাইক্রোথার্ম, এক্সট্রোথার্ম, মেসোথার্ম, এই যে পরপর চারটা নাম রয়েছে, প্রত্যেকটা সংজ্ঞা বৈশিষ্ট্য পড়ে রাখবে, উদ্ভিদের নাম পড়বে, এখান থেকে কোশ্চেন আসবে। পরের কোশ্চেন হচ্ছে, পেডিপ্লেন গঠিত হয় মরু সমপ্রায় ভূমিতে। মৃত্তিকার যেই স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিজড়িত হয়ে হিমাশে পরিণত হয় সেটা হচ্ছে ওই স্তর। চুন ও লবণের আধিক্যে গড়ে ওঠা মৃত্তিকার নাম হচ্ছে পেডোকাল মৃত্তিকা। চুন ও লবণের আধিক্যে গড়ে ওঠা মৃত্তিকার নাম হচ্ছে পেডোকাল মৃত্তিকা। নেক্সট কোশ্চেন হচ্ছে 9 নম্বর কোশ্চেন, সীমান্ত বিনাশের সংশ্লিষ্ট পর্যায়কে বলে, সীমান্ত বিনাশের সংশ্লিষ্ট পর্যায়কে বলে ফ্রন্টোলাইসিস, অপশান বি অ্যান্সার হয়ে যাবে। পরে 10 নম্বর কোশ্চেন, গোলাপি পোশাক পরিহিত কর্মীদেরকে কী বলা হয়? তৃতীয় স্তর ওয়ার্কার। তৃতীয় স্তর ওয়ার্কারদের বলা ওয়ার্কাররা গোলাপি পোশাক বলা, গোলাপি রঙের পোশাক পরে, বা গোলাপি ওয়ার্কার, সরি গোলাপি ওয়ার্কার বলা হয়। এটা পোশাক পরা নয়, এটাকে গোলাপি ওয়ার্কার বলা হয়। পরে হচ্ছে রারবান কথাটি প্রথম ব্যবহার করেছিলেন সিজে গ্যালপিন, সিজে গ্যালপিন। 12 নম্বর কোশ্চেন, ছত্তিশগড়ের অন্যতম লৌহ আকরিক উৎপাদন অঞ্চল। ছত্তিশগড়ের অন্যতম লৌহ আকরিক উৎপাদন অঞ্চল এটা হচ্ছে দাল্লি রাজহারা। পরে কোশ্চেন, শস্য প্রগাঢ়তা সর্বাধিক হয় নিবিড় কৃষিতে। শস্য প্রগাঢ়তা সর্বাধিক দেখা যায় নিবিড় কৃষিতে। নেক্সট কোশ্চেন হচ্ছে শস্য সমন্বয় ধারণাটির অবতারণা করেন, শস্য সমন্বয় ধারণাটি অবতারণা করেন উইভার। একটি পুষ্করণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে, একটি পুষ্করণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে সেটা হচ্ছে অবশ্যই এটার অ্যান্সার হবে আর্দ্রবিন্দু বসতি। নেক্সট কোশ্চেন, সুয়েজ খাল সংযুক্ত করেছে, আপনার কোশ্চেন রিপিট হয়েছে, আর এটা হচ্ছে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে। পর কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ভালো কোশ্চেন, এটা মনে রাখবে, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। নেক্সট কোশ্চেন, দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে জলবায়ু হলো, কেপ টাউনে জলবায়ুটা হচ্ছে নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু, নাতিশীতোষ্ণ তৃণভূমি জলবায়ু। নেক্সট কোশ্চেন, ভারতের শ্বেত বিপ্লব, ভারতের শ্বেত বিপ্লবের জনক হচ্ছে ডক্টর ভার্গিস কুরিয়ান। ডক্টর ভার্গিস কুরিয়ান হচ্ছে শ্বেত বিপ্লবের জনক। এটা দুধ নিয়ে বিপ্লবটা হয়েছিল। 20 নম্বর কোশ্চেন, বিশ্বের রাবার রাজধানী বলা হয় অ্যাক্রনকে। বিশ্বের রাবার রাজধানী বলা হয় অ্যাক্রনকে। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন হচ্ছে পিটিআই, পিটিআই যে দেশের সংবাদ বিষয়ক এজেন্সি সেটা হচ্ছে ভারতের। পিটিআই যে দেশের সংবাদ বিষয়ক এজেন্সি সেটা হচ্ছে ভারতের। বড় কোশ্চেনগুলো একটু দেখে নিই। এখানে প্রথম কোশ্চেন রয়েছে ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গঠিত প্রধান ভূমিরূপগুলি সচিত্র বর্ণনা করো। ভৌমজলের ক্ষয়কার্যের ফলে ভূমিরূপগুলো আলোচনা করতে হবে। তারপরে ডেভিসের ক্ষয়চক্রটা অবশ্যই প্রথম ক্ষয়চক্র পড়বে, স্বাভাবিক ক্ষয়চক্রটা পড়বে। আর নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের জীবনচক্র বারবার আছে, এটা খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা পড়বে। ইনসিটু এক্সিটু পার্থক্যটা পড়লেই সংরক্ষণ সংজ্ঞাটা বিশ্লেষণ হয়ে যাবে। পরে আছে বিশ্ব উষ্ণায়নের ফলাফল, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে বিশ্ব উষ্ণায়ন যদি বেড়ে যায় তাহলে উষ্ণতা বাড়লে কী কী ফল আসবে। এল নিনো আর লা নিনোর সংজ্ঞাটা পড়ে রাখবে। মিশ্র কৃষি কাকে বলে, অবশ্য ভালো কোশ্চেন। সবুজ বিপ্লবের ফলাফল বারবার বারবার আসছে, এই সবুজ বিপ্লবের কুফল আর সুফল অর্থাৎ ফলাফলটা পুরোটা পড়ে রাখবে। ভারতের কার্পাস শিল্পের সমস্যা, কানাডায় কাগজ শিল্পের উন্নতির কারণে, এই কোশ্চেনগুলো বেশ ভালো ভালো কোশ্চেন আছে। আমি যেগুলো পড়লাম সেই কোশ্চেনগুলো পড়বে, আশা করছি এর মধ্যে কম পাবে। Thank you for watching. ভিডিওগুলো একটু দেখো, প্রত্যেকটা ভিডিও তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, প্রত্যেকটা সেটের অ্যান্সার সঠিক অ্যান্সার পাবে। তোমরা দেখতে থাকো, ভিডিওগুলো দেখো, মন দিয়ে শোনো, যেগুলো আনকমন মনে হবে সেগুলো খাতায় নোট করো, আর রেগুলার পড়তে থাকো। আশা করছি ভালো রেজাল্ট হবে। Thank you for watching.